রাধে রাধে বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি কিভাবে banke bihari mandir গিয়েছিলাম আর কিভাবে ভিড় ঠেলে ওনার দর্শন করেছিলাম আর তোমাদেরও দর্শনের সুবিধা করে দিয়েছিলাম। এরপর ওখান থেকে আমি চলে গিয়েছিলাম কেশিঘাট, কারণ আমি তোমাদের আজকে নিয়ে যাব এমন একটা জায়গায় যে জায়গা দর্শন করা ভাগ্যের ব্যাপার, আর সেটা কিন্তু অনেকটাই রহস্যময় জায়গা। তো এই দেখো সেই কেশিঘাট, যেটা আগের দিনের ভিডিওতে আমি শেষ করেছিলাম। যারা আগের দিনের ভিডিওটা দেখোনি তারা কিন্তু গিয়ে আমার চ্যানেলে দেখে আসতে পারো। তো কেশিঘাটটা হচ্ছে যমুনা পাড়ে, যারা নিধিবন গেছে তারা কিন্তু এই কেশিঘাটে দর্শন করে গেছে। তো আমরা যেখানটায় যাচ্ছি সেইখানে যেতে গেলে এই কেশিঘাট হয়ে যেতে হয়। অ্যাকচুয়ালি আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু গাড়ি ঘোড়া পাওয়ার অনেক মুশকিল। তোমরা যদি প্রাইভেট গাড়ি করে যাও তাহলে 1000 থেকে 1200 টাকা নিয়ে নেবে, কিন্তু আমরা একদম ব্রেক জার্নি করে যাব যেখানে অনেক কম পয়সায় যেতে পারবো। তো প্রথমে আমরা এই যমুনা পুলটা পার করে নিলাম কেশিঘাটে যেতে গেলে। আর এই পুলটা পার করার পরই পুলের ওপারে রিক্সা গাড়ি থাকবে, যেটা তোমাদের 30 টাকা বা 50 টাকা নেবে মাথা পিছু। তো তোমাদের একদম পৌঁছে দিয়ে যাবে তোমাদের গন্তব্যে। তো এই দেখো আমরা কিন্তু রিক্সায় উঠে গেছি, আমাদের মাথা পিছু নিয়েছিল 30 টাকা। আর ওখান থেকে আমরা যাচ্ছি bhandirvaan। Bhandirvaan কিন্তু কেশিঘাট থেকে 12 থেকে 13 কিলোমিটার দূরে। তোমরা যদি পার্সোনাল গাড়ি করে যাও তো অনেক দূর থেকে ঘুরিয়ে নিয়ে যাবে। আর আমরা যেহেতু রিক্সা করে গিয়েছিলাম, টোটো রিক্সা, তো আমরা কিন্তু 30 টাকা মাথা পিছু গিয়েছিলাম এবং খুব সস্তায় চলে যাওয়া যায়, যেটা তোমরা যদি একটু উপর নিচু করো ওরা ভাড়া কমিয়ে দেবে। এরপর আমরা ওখান থেকে সোজা চলে যাব ভান্ডিরবনে। আর দুপুরবেলায় খিদে পেয়েছিল, তাই জন্য আমরা একটু সাথে করে কিছু খাবার নিয়ে গেছিলাম, যেমন আঙুর ফল। তো সেটাই আমরা দুজনে মিলে খেয়েছিলাম। এই দেখো এটা হচ্ছে ভান্ডিরবনের গেট। এইবার হয়েছিল কি, আমরা হেঁটেই ভেতরে যেতে পারতাম, কিন্তু এখান থেকে মোটামুটি 1-1.5 কিলোমিটার ভেতরে ছিল ভান্ডিরবনের মন্দিরটা। কিন্তু আমরা রিক্সাওয়ালাকে বলাতে ওনা বললো ঠিক আছে ওনারা পৌঁছে দেবে, তার বদলে ওনারা মাথা পিছু 50 টাকা করে নেবে। তো আমরা সেটাই রাজি হয়ে গেলাম। তো এই দেখো চলে এসেছি ভান্ডিরবনে। হ্যাঁ, এইবার তোমাদের প্রশ্ন হচ্ছে bhandirvaan আসলে কি? এইবার আমি বলি, bhandirvaan হচ্ছে ওই জায়গা যেখানে শ্রীকৃষ্ণ আর রাধিকার বিবাহ হয়েছিল। হ্যাঁ, অনেকে হয়তো জানে যে রাধা কৃষ্ণের কোনোদিন বিয়ে হয়নি, একদমই না। তাদের কিন্তু বিবাহ সম্পন্ন হয়েছিল, আর বিবাহ সম্পন্ন হয়েছিল এই ভান্ডির বটে। এখানে কিন্তু শ্রীকৃষ্ণ আর রাধিকা রানীর কিন্তু বিবাহ হয়েছিল একদম গুপ্ত, মানে চুপি চুপি বিবাহ সম্পন্ন হয়েছিল। আর তোমরা কি জানো এই চুপি চুপি বিবাহ সম্পন্ন করানোর পেছনে কার হাত ছিল আর কে হয়েছিল সেই সময় পুরোহিত? তিনি হয়েছেন স্বয়ং ব্রহ্মা। হ্যাঁ, ব্রহ্মাই এসেছিলেন, এদের বিবাহ সম্পন্ন করেছিলেন। তো এই ভান্ডিরবনে এখনও এদের ভান্ডির বিহারী লাল নামে এইখানে কিন্তু ওনারা বিরাজ করেন রাধাকৃষ্ণ। এবং এই দেখো সেই বিগ্রহ, যেখানে কিন্তু ওনাদের দুজন মুকুট পরে একদম রাধিকার মাথায় সিঁদুর পরে এই বিগ্রহ অবস্থান করছে। আর এইখানে হচ্ছে সেই ব্রহ্মার মূর্তি রয়েছে, যখন স্বয়ং ব্রহ্মা ওনাদের বিবাহ সম্পন্ন করেছিল। কথায় আছে এইখানে দর্শন কিন্তু সবার ভাগ্যে হয় না। আর এইটা হচ্ছে ত্রিবেণী কূপ। ত্রিবেণী কূপটা হচ্ছে সেই কূপ যেখানে কিন্তু সোমবতী অমাবস্যায়, মানে প্রত্যেক সোমবতী অমাবস্যায় এখানকার কিন্তু দুধের ধারা বয়, মানে এই জল কিন্তু দুধে পরিণত হয়ে যায়। সত্যি এটা অনেক পবিত্র জায়গা। আর আমরাও এখান থেকে একটু জল নিয়ে আচমন করে নিলাম। এই দুধের ধারা হয়তো আমাদের সম্ভব নয় বা আমরা দেখতে পাবো না, কিন্তু যারা সোমবতী অমাবস্যায় আসে তারা কিন্তু এই দুধের ধারাটা দর্শন করতে পারে। সত্যি এটা অনেক পবিত্র কূপ। আর এই দেখো সেই জায়গা যেখানে এই সময় পুজো হয়। এখান থেকে আমরা যাব হচ্ছে দাউজির মানে বলরামজির মন্দিরে। তবে হ্যাঁ, যেটা বলে দিচ্ছি, ভান্ডির বনের আসল হচ্ছে এখানে যে বিবাহ সম্পন্ন হয়েছিল, সবাই কিন্তু এই মন্দির পরিদর্শন করার সৌভাগ্য পায় না। কথায় আছে সেই সময় যখন শ্রী রাধা আর শ্রীকৃষ্ণের যখন বিবাহ সম্পন্ন হয়েছিল, ওই সময় যারা এখানে উপস্থিত ছিলেন মানে যারা উপস্থিত ছিল, কোনো পাতা হোক, ঘাস হোক, পোকামাকড় হোক বা মাটি হোক, নুড়ি পাথর হোক, সেই সময় যারা বিরাজমান করেছিল তারাই কিন্তু এখানে আসতে পারে। পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা সেই পবিত্র স্থল যেখানে ওনারা 7 পাকে ঘুরেছিলেন। সত্যি আমরা অনেক সৌভাগ্যবান যে আমরা আসতে পেরেছি। হয়তো সে সময় আমিও কিছু ছিলাম, আর এইখানে দর্শন করে আমি অনেকটাই পুণ্য পেলাম। কারণ অনেকে আসে বৃন্দাবনে, অনেকে আসে mathura য়, কিন্তু এই জায়গা দর্শন করা সবার সৌভাগ্য হয় না। ওখান থেকে আমরা সোজা চলে গেলাম vanshivat। যেহেতু আমাদের গাড়ি রিজার্ভই ছিল, 50 টাকা মাথা পিছু আমরা কথা বলে নিয়েছিলাম। ওখান থেকে আমরা চলে যাব vanshivat। এই সেই vanshivat, এখানেও কিন্তু শ্রীকৃষ্ণ অনেক লীলা করেছিলেন। সেই লীলাগুলো কী সেটাও অবশ্য বলবো, যারা বংশীবটে আসবে তারা কিন্তু স্বয়ং এটা দেখতে পারবে। আর আমি বলবো সবাইকে এখানে একবার আসার, হয়তো তোমরাও সেই ভাগ্যবান মানুষ যারা এই সময় উপস্থিত ছিল। তো আমি আর বড়মশাই রিক্সা থেকে নেমে সোজা বংশীবটের মন্দিরের কাছে গেলাম। কথায় আছে এখানে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে এই বটগাছের নিচে বসে রাসলীলা করত বা লীলায় মগ্ন থাকতো, আর এই গাছে বসে বাঁশি বাজাতো। তবে এখনও নাকি এই গাছে কান পাতলে তোমরা বাঁশির আওয়াজ শুনতে পারবে। সত্যি তাই, আমি প্রথমে হয়তো বিশ্বাস করিনি, কিন্তু যখন নিজে ওখানে কান লাগিয়েছিলাম একটা হালকা আওয়াজ শুনতে পেরেছি। আগে কিন্তু এই বংশীবটে অনেক বাঁশি ঝোলানো থাকতো, আর এইখানে ছেলেমেয়েরা সবাই কিন্তু ধুলো মাখছিল, যেহেতু স্বয়ং শ্রীকৃষ্ণ ধুলোয় খেলা করতো, তো এখানে সবাই কিন্তু সেই ধুলো মেখেই। আর এই সেই বটগাছ যেখানে কান পাতলেই কিন্তু বাঁশির আওয়াজ শোনা যায়, আর ভেতরে স্বয়ং বিরাজ করছে আমাদের কিন্তু বাঁকে বিহারীজি। সত্যি এই জায়গাগুলো আমি যখন দর্শন করেছি আমি নিজেকে অনেক ধন্য মনে করেছি।
আমি বলবো যারা বৃন্দাবনে বা mathura য় আসবে তার অবশ্যই কিন্তু এখানে এসে দর্শন করে যাবে। এই সৌভাগ্য কিন্তু সবার হয় না। তো ওখান থেকে আমরা গোশালা দর্শন করে আবার রিক্সা ধরে সোজা আমরা কিন্তু চলে আসব কেশিঘাটে। আর কেশিঘাটে আসার সময় এই দেখো কি সুন্দর শোভাযাত্রা বেরিয়েছে। আমরা যেহেতু হোলির সময় গেছি তো এই রকম শোভাযাত্রা কিন্তু অনেক দেখা গিয়েছে, কিন্তু এই শোভাযাত্রা দেখার মাঝখানে আমাদের সঙ্গে ঘটে গেছিলো একটা ঘটনা। তোমরা কি জানতে চাও সেই কি ঘটনা? হ্যাঁ, রহস্যময় জায়গার রহস্য তো উদ্ঘাটন তোমাদের সবার সামনে করে দিলাম, কিন্তু আমরা যেহেতু হোলির সময় গেছিলাম তাই এই দেখো আমাদের কিন্তু একদম রং ঢেলে দিয়েছিল। আমরা কিন্তু সত্যি এতটাই আনন্দে পেয়েছি, ওখানকার লোকেরা এতটাই আত্মীয় সমপন্ন, মানে কি বলবো, তোমাকে নিজের মতন মনে করবে। আমাদের প্রত্যেকটা গলিতে এমন এমন মানুষ গেছে যারা আমাদের আবির লাগিয়ে দিয়েছে, রং লাগিয়ে দিয়েছে। আমি কিন্তু এতে খুব খুশি হয়েছিলাম। আমরা সেখানে রং খেলে এসেছি। তারপর ওখান থেকে আমরা সোজা চলে আসলাম চিলঘাটে। তোমরা কেশিঘাট থেকে রিক্সায় নেমে তোমরা যদি রিক্সা করো তাহলে কিন্তু অনেক টাকা নিয়ে নেবে। তোমরা ওখান থেকে পায়ে হেঁটে হেঁটে যমুনা দর্শন করতে করতে চিলঘাটে চলে আসবে। চিলঘাট হচ্ছে ওইখানে যেখান থেকে তোমরা নিধিবনেও যেতে পারো। তো চিলঘাটে আমরা একটু বিশ্রাম করে নিয়েছিলাম, যেহেতু দুপুরের টাইমে গিয়েছিলাম অনেকটাই কষ্ট হয়েছে, রোদ ছিল। আমরা ওখান থেকে একটু জল খেয়ে হালকা খাবার খেয়ে সোজা চলে এসেছিলাম প্রেম মন্দিরে। ওখান থেকে নিয়েছিল 50 টাকা করে। প্রেম মন্দিরে এসে আমরা নিজেদের জন্য একটা হোটেল ভাড়া করলাম। হোটেল তোমরা নিজেদের মতো রুম ভাড়া করতে পারো, যেহেতু আমরা সারাদিনই ঘুরবো, শুধু রাত্রে শোবো, তাই জন্য আমরা সেরকম লাক্সারিয়াস হোটেলে আমরা যাইনি। একদম প্রেম মন্দিরের সামনেই একটা হোটেল ছিল, সেখানেই আমরা কিন্তু ভাড়া নিয়ে নিয়েছিলাম, কারণ তারপরেই আমাদের আবার বেরোতে হবে আর একটা জায়গার উদ্দেশ্যে। আর সেইটা কোথায় সেটা যদি জানতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওতে তোমাদের থাকতে হবে। আমরা ঠিক করেছিলাম আরও অনেক জায়গায় ঘুরবো, কিন্তু যেহেতু আমাদের সারা গায়ে রঙে ভর্তি হয়ে গেছিলো, তা আমরা কিন্তু বিশ্রাম করার জন্য আর স্নান করার জন্য এই টাইমটা বেছে নিয়েছিলাম। এরপর কিন্তু আমরা স্নান করে চলে যাব আরেক জায়গায়, যেটা তোমাদের কাছে কিন্তু আমি অবশ্যই নিয়ে আসব। তো চলো সবার আগে আমি ফ্রেশ হয়ে আবার তৈরি হয়ে নিই। আর এরপরে আমরা একটু হালকা লাঞ্চ করে নিয়েছিলাম, যেহেতু দুপুরবেলা অনেক খিদে পেয়েছিল। তো ওখানে মোটামুটি 100-150-র মধ্যে তোমরা কিন্তু খাবার পেয়ে যেতে পারো। তো আমরাও অর্ডার করে খাবার নিয়ে এসেছিলাম। খেয়ে দিয়ে আমরা একটু বিশ্রাম করে নিলাম। এরপরে যাব আমরা অন্য জায়গায়। তোমাদের জায়গাটা কেমন লাগলো bhandirvaan অবশ্যই আমাকে জানিও, আর তোমরা আগে জানতে কিনা সেটাও কিন্তু আমাকে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক comment শেয়ার করে যেও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।